হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো এটাতে আমাদের রুম। তো কালে কালকে হলো প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো আমি ভাবছি যে আমাদের রুমটা একটু পরিষ্কার করে একটু সাজিয়ে নিই, তার জন্যে আমি রুমটাকে একটু সাজাচ্ছি। তো কালকেই বলছি, আজকে ভিডিওটা ছেড়েছি, আমি কালকে এসব করেছিলাম, তো ভিডিও এডিটিং করতে পারি না। তোমরা তো অনেকেই জানো, যারা জানো আর কি, যে আমি সোনাকে নিয়ে একা ভিডিও করতে পারি না, এডিটিং করতে পারি না। অনেকেই পারে, সবাই সবাই ডেলি ব্লগ দিতে পারে, আমি পারি না। তো যাই না হোক, সোনাকে খাইয়ে দিয়ে মানে ওষুধ টষুধ খাইয়ে তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো ও ঘুম ঘুমিয়ে আছে। তো আমি আস্তে আস্তে কাজগুলো করে নেব। আস্তে আস্তে করতে হবে, না হলেও একটু যদি শব্দ পায় তো উঠে যাবে ওই। তো ওকে আস্তে করে শুয়ে, তো আমিও ওর সাথে শুয়ে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো ঘুম পাড়িয়ে উঠতে পাড়াতে মানে আমার চোখটাও লেগে গেছিলো, মানে আমারও মানে কি বলবো, রাত্রেও ঘুমাতে পারি না তো, তাই ওকে নিয়ে তো রাত্রে জাগতেই হয়, তোমরা তো জানোই। তো আমারও চোখটা লেগে গেছিলো, কিন্তু চোখ লাগলে তো হবে না, কাজ তো পড়ে আছে, উঠতেই হবে। তার জন্য উঠে পড়লাম। তো উঠে কাজগুলো করে নেই। তো দেখো আমি একটা পর্দা লাগিয়ে নিচ্ছি, মানে আমাদের একটাই রুম, তো এখানে কিচেন, এখানে এই রুম। তোমরা তো অনেকেই জানো যে আমাদের বাড়ি আছে, তো আমরা বাড়ি ছেড়ে এখানে ভাড়া রুমে আছি। তো এখানে আমাদের একটাই রুম, তো এখানে আছি আর কি আমরা কোনো মতে, ওকে ওর জন্যে, ওর ট্রিটমেন্টের জন্যেই আমরা এখানে পড়ে আছি। তো যাই না হোক, তো আমি রুমগুলো পরিষ্কার করে নিয়েছি। চালের বস্তাগুলো এখানেই রেখে দিয়েছিলাম, তো ভাবছি না চালের বস্তাগুলো এখানে রাখলে ভালো দেখাচ্ছে না, তো একটু ভিতরে নিয়ে রাখি। তো এখান থেকে আমি ডাইনিংয়ের নিচে রেখে দিয়েছি, মানে জায়গা নেই তো, তার জন্যে।
ঠিক আছে, আমি কাজগুলো করে নিই।
তো দেখতে দেখতে দেখো সোনা উঠে পড়েছে, শব্দ হয়ে যায় না কাজ করতে করতে, তার জন্য উঠে পড়েছে। তো ওষুধ খাওয়ানোর টাইম টাইম হয়ে গেছিলো, সময় হয়ে গেছিলো, তো যাই করো না করো ওষুধটা খাওয়াতেই হবে। তো ওষুধটা খাইয়ে দিয়ে আমি আবার টুনি লাইটগুলি লাগিয়ে নিলাম। টুনি লাইটগুলো দীপাবলিতে নিয়ে, দীপাবলিতে না সরি খ্রিসমাসে নিয়ে আসছিলো, তো এইসব খুলে নিয়ে আসে আমি ভাবলাম না ঘরেই লাগিয়ে দিই। তো বাইরেও কালকে লাগাবো, একটু লাগিয়ে নেবো বাইরেও। তো আজকে ঘরে কিছু লাগিয়ে নিলাম, তো বাইরে একটু কালকে সাজাবো। তো দেখো আমি এভাবে সাজালাম ঘরটা, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে এখন কেমন লাগছে। তো দেখো উঠে পড়েছে, সন্ধ্যাও হয়ে গেছে, সারাদিন ভিডিও করে অন্য কাজ করে রান্না বান্না করে আর ভিডিও করতে পারিনি, তো এখন করছি, এখন দেখাচ্ছি তোমাদেরকে।
পাপা পাপা এদিকে ওর ওষুধ, পাপার এখানে ওষুধ দেখো সব ওষুধগুলি, আর এখানে ক্রিম রেখে দিয়েছি, বোতলা ওতলাগুলি রেখে দিয়েছি। আর এটা টেবুল, এটা মানে এটা দিয়ে পার্টিশন দিয়ে দিয়েছি, মানে এটা এখান থেকে এখানে হলো, এটা হলো বেডরুম হয়ে গেল, আমাদের বেডরুম বেডরুম হয়ে গেল। আর তো এইখান থেকে এখানে গেলেই তোমার এটা হলো কিচেন, ওটা এটা গ্যাস টেবল। এখানে রাত্র হয়ে গেছে তো কিছু খানিকটা আন্ধার লাগছে। তো এখানে একটা এখন এখানে ডাইনিং টেবিলটা হয়ে গেল।
আর এখানে এখানে তোমার কিচেনটা হয়ে গেল। আর এদিকে এইখান থেকে এখান থেকে এখান থেকে এখানে গেলেই তো এখানে এটা টেবিলটা হয়ে গেল, আর এখানে বিছানাটা হয়ে গেল। তো এটাকে একটু সাজিয়ে নিলাম, কি করব, আর এটাকে একটু সাজিয়ে নিলাম। তো একটা রুম অনেকটাই প্রবলেম হয়ে যায়।
তো ঘরটা সাজালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো ব্লগ ভিডিও বানাচ্ছি যদি, তো ওয়াশটা আমার নেই বাড়াতে হবে, তার জন্যে যেটাই করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজ অন্য কিছু শেয়ার করিনি, অন্য কিছু আর শেয়ার কী শেয়ার করব, আগে করেছি তার জন্য এটাই শেয়ার করে দিলাম। তো প্লিজ তোমরা চ্যানেলটা লাইক করে দেবে একটা।